হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে আমার হাতে যে মাইক্রোফোনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Y A I N R wireless microphone, যেটা কিন্তু খুবই জোস একটা এআই ফিচার সমৃদ্ধ একটা মাইক্রোফোন। নয়েজ ক্যান্সেলেশন সিস্টেম তো আছেই। এটার মধ্যে এই জায়গায় থাকে একটা রিসিভার, যেটা আমার ফোনে লাগানো। এই জায়গায় দুইটা মাইক্রোফোন, একটা কলারে একটা হাতে লাগানো। যেমন এটার মধ্যে ফিচারগুলো আমরা একটু চেক করব। এখন ব্লু মোডে আছে, ব্লু মোডে কিরকম আওয়াজ আসছে এটা আপনারা একটু শুনতে শুনতে পারবেন। আমি ধরেন একটা ফু দিই, হয়তো আওয়াজ শুনতে পারছেন কিনা আমি জানি না। আচ্ছা, এই যে নেক্সট একটা মোড, এবারও হয়তো শুনতে পারবেন সাউন্ড, যে আর কথার কোয়ালিটিও একটু চেঞ্জ হয়েছে হয়তো। ফু যে দিয়েছি এটার আওয়াজ শুনতে পারছেন। আর এখন টেবিলে যে বাড়ি দিছি এটার আওয়াজও আপনারা শুনছেন। এখন আরেকটা মোড, যেটার মধ্যে আমি এখন ফু দিব। আমি কিন্তু ফু দিছি, যেটা আওয়াজ শুনছেন কিনা আমি জানি না, কারণ আমি আমার ফেস দেখাইনি। আচ্ছা, সাউন্ডের দরকার নেই, ফু দরকার নেই। দেখেন আমি তিনটা বাড়ি দিছি, এই বাড়ির আওয়াজটা কি আপনারা শুনতে পারছেন কিনা? জোস একটা মাইক্রোফোন আমাদের কাছে পেয়ে যাবেন, এআই ফিচার সমৃদ্ধ একটা মাইক্রোফোন, মানে এআই ফিচার সহ একটা মাইক্রোফোন আমাদের কাছে পাবেন একদমই বেস্ট প্রাইসে। আর এটা ক্লিপ প্লাস এই জায়গায় কিন্তু ম্যাগনেট সিস্টেম, যারা ওই যে টি শার্টের মধ্যে একদম হিডেন ভাবে রাখতে চান তাদের জন্য বেস্ট।